জাতিসংঘে ফিলিস্তিন প্রশ্ন, তিন চতুর্থাংশ দেশের স্বীকৃতিতেও কেন মিলছে না স্বাধীনতা? নব্বইয়ের দশকে যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে ফিলিস্তিনের নেতা ইয়াসির আরাফাত ও ইসরায়েলের তৎকালীন প্রধানমন্ত্রী আইজ্যাক রবিনের মধ্যে সই হয় ওসলো চুক্তি। মধ্যস্থতায় ছিলেন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন। নরওয়ের রাজধানী ওসলোতে গোপন আলোচনার ভিত্তিতে দুই দেশ এ সমঝোতায় সম্মত হয়। এতে ফিলিস্তিন ও ইসরায়েল দুটি পৃথক রাষ্ট্র স্বীকৃতির প্রসঙ্গ ছিল। এ প্রক্রিয়ার দ্বিতীয় ধাপের চুক্তি হয় উনিশশো পঁচানব্বই সালে মিসরের তাবা শহরে। সারা বিশ্বের মানুষ আশা নিয়ে তাকিয়েছিল শান্তি প্রক্রিয়ার অগ্রগতির দিকে। কিন্তু ওই বছরই ইসরায়েলের কট্টরপন্থীদের হাতে খুন হন আইজ্যাক রবিন। ন বছর পর রহস্যজনকভাবে মারা যান ইয়াসির আরাফাতও। মৃত্যুর পর আরাফাতের খ্রিস্ট ধর্মাবলম্বী স্ত্রী সোহা দাবি করেন তার স্বামীকে হত্যা করা হয়েছে। এ দুই নেতার মৃত্যু ফিলিস্তিন ইসরায়েল সংকটের শান্তিপূর্ণ সমাধানকে অনেক দূরে ঠেলে দেয়। ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের নিপীড়ন বাড়তে থাকে। সেই সঙ্গে পশ্চিম তীর থেকে তাদের বিতাড়ন করার পদ্ধতিগত প্রক্রিয়া জোরালো হতে শুরু করে। বিস্তীর্ণ এলাকা অবৈধভাবে দখল করে সেখানে ইহুদি বসতি স্থাপন অব্যাহতভাবে বাড়তে থাকে, যা এখনও এক চলমান প্রক্রিয়া। ফিলিস্তিন এখনও স্বাধীনতার মুখ দেখেনি। পশ্চিম তীর ও গাজা উপত্যকা নিয়ে উনিশশো সাতষট্টি সালে একটি ফিলিস্তিন রাষ্ট্রের মানচিত্র দিয়েছিল জাতিসংঘ, যা উপেক্ষা করে দখলদারিত্ব বাড়াতে থাকে ইসরায়েল। তারপর একে একে বিশ্বের নানা দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিলেও তা ফলপ্রসূ হয়নি, কারণ মোড়ল দেশগুলো ফিলিস্তিনের পাশে ছিল না। কিন্তু এবার চিত্র পাল্টে যাওয়ার উপক্রম। ইসরায়েল পশ্চিমা অনেক দেশের বারণ অমান্য করে গাজায় যে গণহত্যা চালিয়ে যাচ্ছে, তা ফিলিস্তিনের স্বীকৃতির পথ প্রশস্ত করে দিচ্ছে। ফিলিস্তিন ইসরায়েল পাল্টে যাচ্ছে বৈশ্বিক সমীকরণ। সম্প্রতি ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে ব্রিটেন, ফ্রান্স, কানাডা ও অস্ট্রেলিয়া। তাদের পথে হাঁটার আভাস দিয়েছে নিউজিল্যান্ডও। এ দেশগুলোর স্বীকৃতি দিলে প্রভাবশালী দেশ হিসেবে একমাত্র যুক্তরাষ্ট্রের বাকি থাকবে। প্রশ্ন হল, এ দেশগুলোর স্বীকৃতি ফিলিস্তিন রাষ্ট্র বানাতে পারবে? The new York Times জানায়, জাতিসংঘের একশো তিরানব্বই সদস্য দেশের মধ্যে একশো সাতচল্লিশটি দেশ ইতোমধ্যে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে, আর জাতিসংঘ ফিলিস্তিনকে পর্যবেক্ষক রাষ্ট্র হিসেবে রেখেছে। অধিকাংশই উনিশশো অষ্টআশি সালে ফিলিস্তিন জাতীয় কাউন্সিল ঘোষণার পর স্বীকৃতি দেয়। বিশ্লেষকরা বলছেন, প্রভাবশালী দেশগুলোর স্বীকৃতি ঘোষণার পেছনে গাজা যুদ্ধ নিয়ে ইসরায়েলের ওপর গভীর হতাশার বহিঃপ্রকাশ ঘটেছে। ব্রিটেন, চীন, ফ্রান্স, রাশিয়া ও যুক্তরাষ্ট্র জাতিসংঘের নিরাপত্তা কাউন্সিলের স্থায়ী সদস্য।
ফ্রান্স ও ব্রিটেন স্বীকৃতি দিলে কেবল যুক্তরাষ্ট্রই অবশিষ্ট থাকবে। বিবিসি জানায়, গত সোমবার অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিজ ঘোষণা দেন, আগামী মাসে তার দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। নিউজিল্যান্ডও স্বীকৃতির বিষয়ে ভাবছে। সেপ্টেম্বরে দেশটির মন্ত্রিসভা আনুষ্ঠানিক সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী উইনস্টার পিটার্স। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.